মেটেরিয়ালেই গোস্ত ভাত, মেটেরিয়ালেই গোস্ত ভাত,
আমার মাংস দু পিস, এর বেশি নেই তো। তুমি বলে তো হবে না।
মেটেরিয়ালেই গোস্ত ভাত। মাটিয়ারী পীরের দরগা, পীর হজরত শাহ মুলকে উল গাউস, মাটিয়ারী পীরের দরগা, মাটিয়ারী পীরের দরগা। এখানে বাইরে থেকে দূর দূরান্ত থেকে মানুষজন এসে তাদের মনোবাসনা পূরণের আর্জি জানিয়ে এই গাছে, নিম গাছে ভাড়া বাঁধে। মাটিয়ারী পীরের দরগা, মাটিয়ারী পীরের দরগা। এনারা এসছেন আমাদের কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে। তোমার নাম কি?
মমতাজ শেখ।
মমতাজ শেখ। তোমার নাম?
নুরজাহান শেখ।
বাহ। এই পীরের দরগা বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এবং তারা তাদের আর্জি জানিয়ে, মনোবাসনা পূরণের প্রার্থনা জানিয়ে এই বাবা পীর সাহেবের এখানে মানত করে যান। পীর হজরত শাহ মুলকে উল গাউস, মাটিয়ারী পীরের দরগা। আমাদের এখানকার রীতি এবং রেওয়াজ হচ্ছে গাছের প্রথম ফল, গরুর দুধ প্রথম হলে সেগুলো পীর সাহেবের কাছে দিয়ে, হ্যাঁ ওটা হচ্ছে মেটেরিয়াল এই গোস্ত ভাত। অর্থাৎ এই যেমন আজকেই হলো, খাসি মোরগ এখানে এনে পাশে আছে হাজতখানা দেখাচ্ছি আপনাদেরকে, সেখানে সবাই রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং সেই ইয়ে উপস্থিত জনগণ, ভক্তবৃন্দ সবাইকে, প্রতিবেশী সবাইকে দিয়ে খাওয়া হয়। এই জন্য বলা হয় মেটেরিয়ালেই গোস্ত ভাত। বলো।
বিভিন্ন দেশের লোক আসে, খুব তারা আনন্দ পায়, কেনে বাবা যে যা চায় সেই পায়, সেইটাই।
তারপরে এই দিদি আছেন এখানে থাকেন, ইনি এখানে মাদুলি বা ইত্যাদি কোনো সমস্যা হলে সেইগুলো তাদেরকে ভক্তবৃন্দের আকাঙ্ক্ষা আশাকাঙ্ক্ষা পূরণ করেন, হ্যাঁ আশীর্বাদ দেন তিনি। আপনার নাম কি?
আমার নাম সাদেবানি।
হ্যাঁ, মাটিয়ারী পীরের দরগা, মাটিয়ারী পীরের দরগা, মাটিয়ারী পীরের দরগা। এখানে বাইরের অনেক ট্রাফিক আসেন, সোম শুক্রবারে বেশি আসে, অন্যান্য দিনও আসে। এ হচ্ছে মাটিয়ারী পীরের দরগা।
ঠাকুরকে দিতে হয়, তারপরে খেতে হয় বাবা। দাও, এই এই ঠাকুরকে দাও, এই ঠাকুরকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, এখানে আসবেন সবাই, দিদি বলছে খুব জাগ্রত স্থান বাবা পীর সাহেবের দরগা, মাটিয়ারী পীরের দরগার রেস্ট হাউস। এখানে এসে বাইরের থেকে পুণ্যার্থী তীর্থ তীর্থযাত্রীরা এখানে এসে বিশ্রাম নিতে পারেন। এটা হচ্ছে রেস্ট হাউস, মাটিয়ারী পীরের দরগা এবং সংলগ্ন পীর পুকুর বলে, দরগার পুকুর বা পীর পুকুর, মাটিয়ারী পীরের দরগা। রান্নার জায়গা, হাজতখানায় রান্নার জায়গা, পীরের দরগা হাজতখানার রান্নার জায়গা। এই হচ্ছে দুটো পার্টে হাজতখানা, ভালো বাংলায় বলতে পারি গেস্ট হাউস আর কি। এখানে এসে যাত্রীরা দূর দূরান্ত থেকে এসে বিশ্রাম নিতে পারেন, থাকা খাওয়া ব্যবস্থা করতে পারেন, সব কিছু অবশ্য নিজেরা করতে হয়, জায়গাগুলো আছে, ব্যবস্থাগুলো। Thank you.